নমস্কার, ভারত মাতা কি জয়। আজকে তোমাদের মধ্যে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা হবে আমাদের যে তরঙ্গহাটি, যে আমাদের ক্রিকেট একাদশ থেকে আমাদের খেলা আছে টিমের জলেশ্বরদের সাথে। জলেশ্বরটা এটা কোথায়? তরঙ্গহাটি, এটা হলো আমাদের গাইঘাটার মধ্যে, ঠিক আছে, উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার মধ্যে। এখন আমি বাড়ি থেকে রেডি হয়েছি, আর সব দাদারা আমার যে বন্ধুরা যা খেলা করবে সবাই রেডি। আর এটা আমার সাইকেল, টেরেস সব রেডি। এখন চলো সামনে আসে সব কিছু দেখাবো ভিডিওর মাধ্যমে আজকে কেমন হয়। সবাই আশীর্বাদ করো যেন আমরা জিততে পারি, ঠিক আছে? চলো আমাদের সাথে দেখতে থাকো।
আস্তে আস্তে যাচ্ছি এখন।
এখন আর একটু পরেই গেলেই আমাদের মাঠটা দেখা যাবে। আর এই ব্লগটার মাধ্যমে আমরা কোন মাঠে খেলা করি, আমাদের যে তরঙ্গহাটি হাই স্কুল, সে মাঠটা দেখাবো। চলো সবাই দেখতে থাকো ভিডিওটা। আমাদের যে যে মাঠে খেলা করি সেই মাঠটাকে দেখাচ্ছে। এটা হলো আমাদের মাঠ, এই মাঠটাই আমরা খেলা করি। দেখো এটা আমাদের তরঙ্গহাটি হাই স্কুল। ছোট থেকে এই মাঠেই খেলাধুলা সব কিছু। দেখো মাঠটা, এটাই হলো আমাদের মাঠ। আর সামনে যেটা দেখছো এটাই হলো আমাদের পিচ, ঠিক আছে? কিন্তু আজকে খেলাটা আমাদের জলেশ্বরে। এই হলো আমাদের মাছ, মাঠটা পুরোটা দেখে নাও। এই স্কুলে আমার পড়াশোনা। মাঠটা দেখালাম, এটাই ওদের মাঠ, আমাদের স্কুল। এবার আমরা এখন যাব। এখন সবাই এসে আসেনি, শুধু একটা বন্ধু বাইক নিয়ে চলে আসছে। এখন অনেক বাকি, ভিডিওটার সাথে থাকো। আর আমাদের খেলায় কি হয় নাকি সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে?
আমরা আমাদের তরঙ্গহাটি
চলো ভিডিওটা দেখতে থাকো। প্রাইমারি স্কুলে আমাদের টিম সব রেডি আছে, এখান থেকে আমরা বেরোবো। আর খেলাটা কোথায় হবে সেটা তো বলে দিয়েছি, আর ওখানে দেখতে থাকো। আর হলো এটা কনক, হলো আমাদের ক্যাপ্টেন, ছোটো ক্যাপ্টেন এই, ঠিক আছে? এখন লোকের ক্ষেত্রে হয়তো শোষা নিয়ে এসছে, ঠিক আছে? চলো দেখতে থাকো। এটা হলো আমাদের ব্যাটসম্যান ওপেনিং, ঠিক আছে? চলো দেখা হবে জলেশ্বর। আসলাম আমরা জলেশ্বর মাঠে, আমাদের এবার টসের জন্য রেডি হচ্ছে। আর মাঠটা দেখতে থাকো, আমাদের সব টিম সব ওদিকে আছে। এখন টসটা করবো। দেখো ভালোই মাঠটা বড়। আমাদের টস হয়ে গেছে, আমরা এখন টসে জিতে আমরা এখন ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছি। আর এই আমাদের সব টিমের ছেলেপেলে, আর ওখানে এখনো আছে, দেখো দেখতে থাকো। চলো। আর এ হলো আমাদের লেফটি ব্যাটসম্যান, ঠিক আছে? আর অনেকে সবাই যাচ্ছে তোমার এই পিচটা দেখার জন্যে। আর আমাদের ক্যাপ্টেন এই আমাদের দাদা শুরু হয়েছে, আমাদের ব্যাটিং ব্যাট হচ্ছে কনক। চার চার যাবে না এটা? হ্যাঁ
কিছু করবো মানে কিভাবে দৌড়াচ্ছে? উদার লাগে পরে। হুম, উদার লাগে।
হুম
চলে শুনতে।
এরপরে করবো। অনেক খেলার পরে আমরা এখন হেরে গেছি ম্যাচটা, কিছু বলার নেই, কারণ আমাদের বলটা খুব বাজে পড়েছে, আমাদের মন খারাপ। চলো এখন বাড়ি যাবো, কী হবে। এখানে ব্লগটা শেষ করছি, সবাই ভালো থেকো, নমস্কার, বাই।